নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Aparna. কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা থেকে শুরু করে দীপান্বিতা অমাবস্যা পর্যন্ত এই বিশেষ সময়কালকে বলা হয়ে থাকে মা লক্ষ্মীর আবির্ভাবকাল, মা লক্ষ্মীর আশীর্বাদ দানের সময়। আর এই সময়ের মধ্যেই পড়ে ধনতেরাস, অর্থাৎ যাকে ধনলক্ষ্মীর ত্রয়োদশী আমরা বলে থাকি। এই দিনটি অতি পবিত্র একটা দিন। এই দিনে বলা হয়ে থাকে মা লক্ষ্মীর প্রতীক স্বরূপ। এমন কিছু জিনিস রয়েছে যা আপনি যদি বাড়িতে আনেন তাহলে ধন সম্পত্তি বৈভবে পরিপূর্ণ হবে আপনার জীবন। তাই আজকের এই স্পেশাল ধনতেরাস দু হাজার পঁচিশের এপিসোড শুরু করার আগে আমরা জেনে নেব আজকের এপিসোডে কি কি রয়েছে। সবার প্রথমে জেনে নেব দু হাজার পঁচিশ সালে ধনতেরাস কবে, দু হাজার পঁচিশ সালে ত্রয়োদশী তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, ধনতেরাস আমরা কেন পালন করব, কি তাৎপর্যই বা রয়েছে, ধনতেরাসের পুজোর শুভ সময় কখন রয়েছে, ধনতেরাসের দিন কেনাকাটা করার সবথেকে শুভ সময় রয়েছে কখন, এবং এই দিন ভাগ্য ফেরাতে সোনা ছাড়া আর কি কি জিনিস কেনা যেতে পারে, এই দিন কোন কোন কাজগুলি করা উচিত এবং কোন কাজগুলি পরিত্যাগ করা উচিত, এই সমস্ত কিছুর ভিডিও নিয়েই আজ আমি চলে এসেছি আপনাদের জন্য। তাহলে ফ্রেন্ডস, দেরি না করে যারা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন, যখন যখন আমার নতুন ভিডিও আসবে আপনার কাছে তার নোটিফিকেশান যাবে সবার আগে। মা লক্ষ্মীর কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী কথাটি লিখতে ভুলবেন না। আর কমেন্ট বক্স তো রইলই যে কোনো প্রশ্নের জন্য। তাহলে আর দেরি না করে আজকের ধনতেরাস দু হাজার পঁচিশের এই স্পেশাল এপিসোড শুরু করা যাক। জয় মা লক্ষ্মী। ধনতেরাস কি, কেন পালন করব ধনতেরাস এবং এই ধনতেরাসের তাৎপর্যই বা কী? হিন্দু ধর্মের ক্ষেত্রে দীপাবলি একটি গুরুত্বপূর্ণ উৎসব। পাঁচ দিনের দীপাবলি উৎসবের তৃতীয়তম দিনে হয় এই ধনতেরাস। মূলত কার্তিক মাসে কৃষ্ণপক্ষের তেরোতম দিন অর্থাৎ ত্রয়োদশীর দিন হয় এই ধনতেরাস। এবারে জেনে নেব ধন ত্রয়োদশী অর্থাৎ ধনতেরাসের আসল অর্থ কী। ধন অর্থাৎ ধন সম্পত্তি এবং ত্রয়োদশী অর্থাৎ হিন্দু ক্যালেন্ডার মতে তেরোতম দিনকেই ত্রয়োদশী হিসেবে চিহ্নিত করা হয়। পৌরাণিক তথ্য অনুযায়ী ঋষি দুর্বাসার শ্রাপে যখন স্বর্গরাজ্য মা লক্ষ্মী হারা হয় তখন তারা সকলে চলে যান প্রজাপতি ব্রহ্মার কাছে, যাতে মা লক্ষ্মী পুনরায় স্বর্গে ফিরে আসেন। এবং তখন তিনি তাদেরকে বলেন যে মৈনাক পর্বতের সাহায্যে মন্থন করতে, সমুদ্র মন্থন। এবং এই সমুদ্র মন্থনের ফলেই আবার পুনরায় মা লক্ষ্মী স্বর্গে ফিরে আসেন। অর্থাৎ যেই দিন উনি ফিরে আসেন সেই দিনটাকেই ধনত্রয়োদশী তিথি ছিল এবং এই বৈভব এবং ঐশ্বর্য লাভ করার জন্য ওই তিথিটি সেই পুরাকাল থেকে বর্তমান সময় পর্যন্ত পালিত হয়ে এসেছে। এই সমুদ্র মন্থনের সময় আবার উঠে এসেছিলেন ধন্বন্তরী। এই ধন্বন্তরী হল দেবতাদের চিকিৎসক এবং এর হাতে ছিল পুস্তক এবং অন্য হাতে ছিল কলস। তাই এই ধনতেরাসের দিন অনেক জায়গাতেই ধন্বন্তরী দেবেরও পুজো করা হয় মা লক্ষ্মীর সঙ্গে। আবার এই পবিত্র দিনের তিথিতে মহারাজ কুবের শ্রী লক্ষ্মীর আরাধনা করে তিনি লক্ষ্মী লাভ করেছিলেন, অষ্টলক্ষ্মী। তাই এই দিনের তাৎপর্য এবং গুরুত্ব রয়েছে প্রচুর। তাই প্রতিটি মানুষেরই এই বিশেষ দিনটিকে উদযাপন করা উচিত এবং ধনতেরাস পালন করা উচিত। তাহলে চলুন সবার আগে জেনে নেব এবছর অর্থাৎ দু হাজার পঁচিশে ধনতেরাস কবে। দু হাজার পঁচিশে আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার ধনতেরাস পালিত হবে। এবারে জেনে নেব ধনতেরাসের ত্রয়োদশী তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে। হিন্দু শাস্ত্র মতে ত্রয়োদশী তিথি শুরু হবে আঠেরোই অক্টোবর শনিবার দুপুর বারোটা বেজে ষোলো মিনিট থেকে এবং এই তিথি সমাপ্ত হবে উনিশে অক্টোবর রবিবার দুপুর একটা বেজে উনপঞ্চাশ মিনিটের মধ্যে। এতে প্রদোষকাল থাকবে সন্ধ্যা পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে রাত আটটা বেজে তেরো মিনিট পর্যন্ত এবং এটি পালিত হবে আঠেরোই অক্টোবর। এবার আমরা জেনে নেব বৃষভকাল কখন থাকবে। আঠেরোই অক্টোবর সন্ধ্যে ছটা বেজে পঞ্চাশ মিনিট থেকে রাত আটটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। এবার আমরা জেনে নেব ধনতেরাস পুজো করার সবথেকে শুভ সময় কখন রয়েছে, অর্থাৎ যেই দিন পুজো করলে মা লক্ষ্মীর কৃপায় আপনার সংসারে আগমন হবে ধন সম্পত্তি ঐশ্বর্য এবং ধন্বন্তরী দেবের কৃপায় সমস্ত জীবন হবে আপনার অসুখমুক্ত। তাহলে সেই শুভ সময়ে আমরা জেনে নেব পঞ্জিকা মতে। ধনতেরাসের দিন পুজো করার সবথেকে শুভ সময় হলো আঠেরোই অক্টোবর শনিবার সন্ধে সাতটা বেজে ষোলো মিনিট থেকে রাত আটটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত। এইবারে আমরা জানব অতি গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ কেনাকাটা করার সবথেকে শুভ সময় কখন ধনতেরাসের দিন। এবার সেটি পঞ্জিকা মতে রয়েছে আঠেরোই অক্টোবর শনিবার দু হাজার পঁচিশ সন্ধে পাঁচটা বেজে পাঁচ মিনিট থেকে ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে এই শুভ যোগ রয়েছে। ধনতেরাস একটি গুরুত্বপূর্ণ দিন হলেও এই দিন কিন্তু কেনাকাটার বিশেষ সময় রয়েছে, যা ইতিপূর্বে আমি আলোচনা করেছি। কিন্তু কিনবেন কি, যা কিনছেন বা যা কিনবেন সেই জিনিসটি যদি অশুভ হয় তাহলে কিন্তু কালো মেঘের ছায়ায় সমগ্র পরিবার নষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই আমাদের জানা দরকার যে কোন কোন জিনিসগুলি এই ধনতেরাসের দিন কেনা উচিত। সবার প্রথমেই বলে রাখি, ধনতেরাসের দিন মা লক্ষ্মীর কৃপা পেতে এবং অপার বৈভব অর্জন করতে, বৈভব পেতে হলে আমাদেরকে মা লক্ষ্মীর প্রতীক স্বরূপ সোনা কিংবা রূপা তো আমরা ক্রয় করতে পারি, তাছাড়াও কি কি জিনিস রয়েছে যা আমরা ক্রয় করতে পারি, যেমন প্রদীপ, মাটির প্রদীপ, পিতলের প্রদীপ অবশ্যই ক্রয় করতে পারেন এবং সে তাতে যেন অবশ্যই স্বস্তিক চিহ্ন থাকে। এছাড়াও এই দিন যানবাহন ও কেনা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়, যাতে অর্থের আগমন হয়। মা লক্ষ্মীর কৃপা সবসময় থাকবে আপনার ওপর। নতুন জামা কাপড়, নতুন আসবাবপত্র এই সমস্ত কিছুই আপনি কিনতে পারেন এই দিন। দিন ঘর সাজানোর আপনি এই দিন বিভিন্ন জিনিস কিনতে পারেন, তবে অবশ্যই খেয়াল রাখবেন যেন কোনো কিছুই কাঁচের না হয়। এই দিন অবশ্যই ধনে কিনবেন। ধনে কিনে সেটি পুজো করে তারপর সেটিকে রেখে দিন যেখানে আপনি ধন সম্পত্তি অর্থাৎ টাকা পয়সা রাখেন, দেখবেন দ্বিগুণ রূপে ফেরত পাবেন। এবারে আমরা অবশ্যই জেনে নেব কোন কোন জিনিসগুলি কেনা একদমই অশুভ। সবার প্রথমে হলো লোহা। এই দিন অবশ্যই লোহা কেনা থেকে বিরত থাকুন। কোনো এমন জিনিস কিনবেন না যার মধ্যে লোহা রয়েছে। তার সাথে সাথে কাঁচের বাসন, কাঁচের বাসনকে তুলনা করা হয় রাহুর সঙ্গে, তাই এই কাঁচের বাসন একবারেই কিনবেন না। তার সাথে হলো তেল। এই দিন যে দিয়া আমরা অর্থাৎ দীপ দান করি তার জন্য যে তেল, সেই তেল আগে থেকে কিনে রাখুন, কিন্তু এই দিন তেল একেবারেই কিনবেন না। এই দিন কোনোভাবেই স্টিলের কোনো বাসনপত্র কিনবেন না, কারণ স্টিলের বাসন কেনার জন্য এই দিনটি একদমই অশুভ। তার সাথে সাথে ছুরি, কাঁচি, ব্লেড, কোনো রকমের কোনো ধারালো কিংবা সূচলো কোনো জিনিস এই দিন একেবারেই কিনবেন না। এবারে চলুন জেনে নেওয়া যাক এই দিন এমন কি কি কাজ আমরা করব যার জন্য আমাদের ভাগ্যের চাকা একেবারে পাল্টে যাবে, রাতারাতি পরিবর্তন হবে আপনার অর্থনীতির। সেই জন্য শাস্ত্রমতে কি কি বলা হয়েছে চলুন জেনে নেওয়া যাক। সবার প্রথম কথা হলো এই দিন আমিষ আহার গ্রহণ থেকে বিরত থাকুন, অর্থাৎ এই দিন কোনো প্রকারের আমিষ আহার গ্রহণ করবেন না এবং বাড়িতে কোনো আমিষ দ্রব্যের প্রবেশও করাবেন না। এই দিন বাড়িতে যদি কোনো ভিক্ষুক আসে, আপনার সাধ্যমতো আপনি তাকে সাহায্য করবেন, অর্থ, বস্ত্র এবং আহার এই দিয়ে। মা লক্ষ্মীর কৃপায় আপনি যা দেবেন তার তিন গুণ আপনার কাছে ফেরত আসবে। ধনতেরাসের দিন পুজো করার সময় অতি গুরুত্বপূর্ণ জিনিস যেটা খেয়াল রাখবেন, এই দিন ধন্বন্তরী দেব শ্রীলক্ষ্মীর সাথে সাথে কুবের মহারাজের পুজো করতে একেবারেই ভুলবেন না। আর্থিক সংকট দূর করার জন্য অতি অবশ্যই এই দিন সোনারূপা যদি আপনি কিনতে নাও পারেন, শুধু একটিমাত্র ঝাঁটা কিনে নিয়ে আসুন, ভাগ্যের চাকা পরিবর্তিত হবে রাতারাতি। আশা করি আমার আজকের এই ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে হাজির হব আবার নতুন ভিডিও নিয়ে। আজ এ পর্যন্তই, নমস্কার।